উঠেন উঠেন, এখানে আপনি এই অবস্থায় পড়ে আছেন কেন? হ্যাঁ উঠেন, উঠে উঠে উঠেন।
কাজ করি যে।
হ্যাঁ, গেঞ্জিটা পরেন, ওইদিকে গেঞ্জিটা পরেন। এই অবস্থা কেন আপনার? এই যে ময়লা, এর গরুর পায়খানা, এই অবস্থার মধ্যে কেন আপনি এখানে?
জি।
আপনার বাড়ি কোথায় ভাই?
কিশোরগঞ্জ।
এখানে কেন পড়ে আছেন এভাবে?
এই বোতল বাতল টুকাই বাজারে গে।
ঠিক আছে, আপনি যাই করেন, কিন্তু এটা আপনার জন্য থাকাটা তো এনে রিস্ক, হেভি রিস্ক।
না এলে যে আরেক চাচা দেয় দন কিলা দেয় যায়
হ্যাঁ, বুঝি নাই?
সন্ধ্যে যে দন আরেকজন তাই হ্যাঁ হ্যাঁ লাগে তাই।
হ্যাঁ, আহা, ঠিক আছে। দেখেন এটা খোলামেলা একটা পুরা বন্ধ, ঠিক আছে? এখানে তো আপনার জীবনের একটা ঝুঁকিও হতে পারে। সকালে নাস্তা করছেন?
না।
হ্যাঁ, ওইটা আপনি খাবেন, হ্যাঁ, আপনার জন্যে। আর আপনি যে এইভাবে পড়ে আছেন এই জায়গাটা তো একটা বেশি একটা আমি মনে করি আপনার জন্য নিরাপদ না। আর দেখেন এই যে এখানে গরুর ময়লা, এখানে আপনার ওই যে এলোমেলো অবস্থা, কিন্তু এটা তো আপনার জন্য রিস্ক হয় না? আপনার পরিবার আছে, লোকজন আছে পরিবারে?
না, মা বাপ মরার মতো।
কেউ নাই না? যাক, আপনার বাড়িটা কোথায়? কিশোরগঞ্জ,
কিশোরগঞ্জ হারুয়া পাগলা মসজিদের সাইডে।
পাগলা মসজিদের কাছে। তা আপনার মা বাবা আছে?
মা বাপ দাদা মরার মতন এইসবে।
তা তাদেরকে আপনি দেখশন করার দরকার না মনে করেন?
মা বোন জামাই আছে, এরা আছে,
বোন জামাইরা কি ছেলে সন্তানের কাজ দিতে পারবে? আপনার কাজটা কি আপনার বোন জামাই দিতে পারবে?
হেরা মিললে আছে যে আমার দরকার নাই।
আপনি কি বিয়ে শাদী করেন নাই না?
না,
আপনি মূলত করেন কি একটু বলেন তো দেখি।
বাঙালি
বাঙ্গারে টুখান, টুকায় বিক্রি করেন না?
টুকায় বেশি বাজার
তো টুকায় বিক্রি করে কার জন্য আপনার টাকা উপার্জন করতেছেন? মা বাবাকে যদি না দেন?
এই নিজে খাই, থাকলে দেই, গে লয়ে যাই বা যাই।
এই যে আপনার ব্যাগ আর এই যে একটা অনেক বড় আউর, হ্যাঁ, খোলামেলা একটা আউরের মাধ্যমে যে আপনি যেভাবে পরে আসেন, হ্যাঁ, আপনার জীবনেরও তো একটা রিস্ক আছে অনেক, আমি মনে করি। আপনি মনে করেন না যে এনাকে রিস্ক হয় রাত্রে থাকলে?
হ্যাঁ,
রিস্ক হয় না রাত্রে থাকতে?
না কই বেজার না তো।
এই যে গরুর পায়খানা আছে, দেখেন কত ময়লা আবর্জনা। রাত্রেও কি এখানেই ছিলেন অন্ধকারের মাধ্যমে? মশাই কামড়ায় নাই আপনাকে?
কল ধরাই
আচ্ছা, আপনি তো এই মাজারে থাকলে তো আপনার জন্য নিরাপদ আমি মনে করি।
বাজারে তো যাই তো,
তাহলে মাজারে থাকতে পারতেন, ওলির দরবার থাকলে আপনার জন্য একটু সেফলি হইতো। ওইটা না থেকে আপনি যেখানে পড়ে আছেন এটা তো আপনার জন্য রিস্ক।
বাজারে থাকলে যে গুবের বাজার এটা কাটি উঠি না গা,
মাজারে
সুরের তো অভাব নাই।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন আপনাকে আমি নাস্তা দিয়ে গেলাম, নাস্তাটা খেয়ে নিন। হ্যাঁ, আর যেখানে দেখেন নিরাপদে দেখেন, আপনার একটু রিস্কটা বেশি হয় এনে থাকলাটা থাকাটা।
আচ্ছা।
হ্যাঁ, তাহলে ভালো দেখেন। হ্যাঁ, দেখেন খোলামেলা একটা আওয়ারের মাধ্যমে সে এখানে শুয়ে আছে। ইচ্ছে করলে কিন্তু একটু ভালো সেফলি জায়গা যাইতে পারতো, চতুর্দিক দিয়ে খোলামেলা জায়গা। হ্যাঁ, এখানে কিন্তু ভালো মানুষও থাকাটা যে কীভাবে থাকবে আমি জানি না। হ্যাঁ, প্রচুর রিস্ক, দেখেন অবস্থা। আর এর ভিতরে যে উনি এখানে বসে আছে।